দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ Zithrin 20 ml powder for suspension নিয়ে জানব। এটি অ্যাজিথ্রোমাইসিন 20 ml, প্রস্তুতকারক রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বর্তমান মূল্য 100 টাকা। এটি ব্যানানা ফ্লেভার দিয়ে তৈরি, সুস্বাদু। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী এবং ম্যাক্রোলাইড জাতীয় ঔষধ। কী কী সংক্রমণে শিশুদের আমরা সেবন করাতে পারব? যেমন ফ্রাঞ্জাইটিস, গলবিল প্রদাহ, ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা সংক্রমণ হয়। লক্ষণ গলার পিছনের দিকে ব্যথা, ঢোক গিলতে সমস্যা হওয়া, কাশি, মাথা ব্যথা, কর্কশ কণ্ঠ, সর্দি পড়া, গলার ভিতরে লাল হওয়া, জ্বর ইত্যাদি। টনসিলাইটিস, গলার উপরের অংশে প্রদাহ, লক্ষণ গলা ব্যথা, জ্বর, টনসিল গিলতে সমস্যা, টনসিল পেকে ফোড়া হয়। সাইনোসাইটিস, মুখমণ্ডলে হাড়ের ভিতরে ফাঁকা জায়গাকে বলে সাইনাস। লক্ষণ হাড়ের ভিতরে ঘা, মুখ ও নাকের ব্যথা, মাথা ব্যথা, ঘ্রাণশক্তি কমে যাওয়া। নিউমোনিয়া, ফুসফুসের প্রদাহ অবস্থা, বায়ুথলিগুলোকে আক্রান্ত করে। লক্ষণ শুকনো কাশি, বুকে ব্যথা, জ্বর, শ্বাসগ্রহণে কষ্ট, তীব্র অবস্থা। ব্রঙ্কাইটিস, শ্বাসনালীর আবরণীর ব্যথা, ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, দূষিত বায়ু বা ধূমপানের কারণে ঘটে। লক্ষণ কাশি, শ্লেষ্মা, শ্বাসনালীর সংকোচন, শ্বাসকষ্ট, বুকে ব্যথা। মূত্রনালীর সংক্রমণ ব্যাকটেরিয়া দ্বারা ঘটে, অর্থাৎ মূত্রথলির সংক্রমণ বা কিডনি সংক্রমণ। গনোরিয়া, যৌন বাহিত রোগ, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়। লক্ষণ প্রস্রাবের নালীতে জ্বালাপোড়া, মূত্রনালী দিয়ে পুঁজ পড়া, মূত্রনালী ব্যথা। ত্বক ও ত্বকের গঠন সংক্রমণ ব্যাকটেরিয়া দ্বারা গঠিত হয়, ত্বকের নরম কোমল টিস্যুগুলি সংক্রমিত হয়। লক্ষণ ফোড়া, ফুসকুড়ি, লাল হওয়া, চুলকানি। টাইফয়েড জ্বর ব্যাকটেরিয়া দ্বারা গঠিত হয়। লক্ষণ মৃদু থেকে তীব্র হতে পারে। জীবাণু প্রবেশের 6 থেকে 30 দিন পর লক্ষণগুলি দেখা দেয়। কয়েকদিন বাদেই জ্বরের তীব্রতা বৃদ্ধি হয়ে থাকে। পরিপাকতন্ত্রের সংক্রমণ, লক্ষণগুলি খাদ্যনালী, পাকস্থলী, ছোট অন্ত্র, বৃহদন্ত্র, মলদ্বার, লিভার, গলব্লাডার, অগ্ন্যাশয় আক্রান্ত হওয়া। শ্বাসনালীতে সংক্রমণ, এটি উচ্চ শ্বাসতন্ত্রের সংক্রমণ বা নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ হতে পারে। কি কি নিয়মে আমরা এই ওষুধ শিশুদের সেবন করাতে পারব? চিকিৎসার সময়সীমা 3 দিন। খাবার গ্রহণের 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে সেবন করাতে পারবো। শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 10 মিলিগ্রাম ঔষধ সেবন করাতে পারবো, দিনে একবার। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়। মাত্রা অধিক সেবন করলে যা দেখা যায়, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, র্যাশ, ঔষধ সেবন বন্ধ করলে সমস্যা দূর হয়। সাসপেনশন তৈরির নিয়ম: ঔষধ ফার্মেসি থেকে ক্রয় করুন। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। এরপর 20 মিলি সাসপেনশন তৈরি করার জন্য প্যাকেটে দেওয়া চামচের 2 চা চামচ ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে ঢালুন। এরপর ভালোভাবে ঝাঁকুন পাউডার পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করে রাখুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। অ্যান্টিবায়োটিক ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়ার ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করুন, ভালো ফল পাওয়া যাবে। ঔষধ ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রস্তুত করা ঔষধ 10 দিন পর্যন্ত ভালো থাকবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখায় আমার সাথেই থাকুন। ভালো থাকবেন।